বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে আজকের আলোচ্য বিষয় সদ্য সমাপ্ত হওয়া কল্যাণী বিশ্ববিদ্যালয়ের DODL MA দ্বিতীয় সেমিস্টারের BCORE 205, 206, 207 ও BCORE 208-এর প্রশ্নপত্র। এই দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষাটি সমাপ্ত হয়েছে গত রবিবার, অর্থাৎ 24শে মে 2025। এই প্রশ্নগুলো দেওয়ার উদ্দেশ্য আগামী দিনে যে সকল পরীক্ষার্থী পরীক্ষা দেবে তারা যাতে বুঝতে পারে কোন ধরনের প্রশ্ন এসেছে আর কোন প্রশ্নগুলো আসতে পারে, এবং বিশ্ববিদ্যালয়ের সকল সেমিস্টারের সাজেশান ভিত্তিক নোটসের জন্য যোগাযোগ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে 7584934419। শুরু করছি আজকের আলোচনা। প্রথম আমরা দেখে নেব 19 ও 20 শতকের বাংলা কাব্য কবিতা। পর্ব BCORE 205, পূর্ণমান 40, সময় 2 ঘন্টা। 1. মেঘনাদবধ কাব্যর রস বিচার করতে গিয়ে অনেক সমালোচকই মনে করেছেন সাধারণভাবে এই কাব্যের রস বীররস মনে হলেও আসলে এখানে করুণ রসেরই প্রাধান্য। উক্তিটি যথার্থভাবে বিচার করো। অথবা মেঘনাদবধ কাব্য অবলম্বনে মেঘনাদ চরিত্রটিকে মধুসূদন কত যত্নে অঙ্কন করেছেন তা উদ্ধৃতিসহ পরিস্ফুট করো। 2. বেদ পুরাণ অবলম্বনে বৃত্রসংহার রচিত হলেও হেমচন্দ্র তার নবনির্মাণ করেছেন। বৃত্রসংহার কাব্য অবলম্বনে বিষয়টি বিবৃত করো। অথবা বৃত্র ও রুদ্রপীড় চরিত্র দুটির ওপর একটি তুলনামূলক আলোচনা লিপিবদ্ধ করো। 3. জীবনানন্দের বনলতা সেন কবিতাটি কোন কোন দিক থেকে জীবনানন্দীয় ভাবনার প্রতিনিধি স্থানীয় হয়ে উঠেছে তা নিজের ভাষায় লেখো। অথবা তিমির হননের গান কবিতাটির প্রেক্ষাপট আলোচনা করে এর বিষয়বস্তু আলোচনা করো। 4. সুধীন্দ্রনাথ দত্তের উট পাখি কবিতাটির অন্তর্নিহিত অর্থ উদ্ধৃতি সহযোগে ব্যাখ্যা করো। অথবা কবি শঙ্খ ঘোষ বাবরের প্রার্থনা কবিতাটিতে শোনা যায় চিরন্তন পিতার আন্তরিক প্রার্থনা, বিষয়টি নিজের ভাষায় তুলে ধরো।
এবারে আমরা দেখে নেব এমএ দ্বিতীয় সেমিস্টার পর্ব বিকোর 206। ১। যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে, সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া। দুঃসময় কবিতায় আসন্ন সন্ধ্যার যে বর্ণনা প্রকাশিত তার উল্লেখ করে সঙ্গীহীন অম্বরে ক্লান্ত এক অভিযাত্রীর মানসিক অবস্থার পরিচয় লেখো। কবি বারংবার এই অভিযাত্রীর উদ্দেশ্যে কী বার্তা দিয়েছেন? অথবা আজি শুভক্ষণে রাত পোহালো, ভেবেছিলেম তবে, আজ আমারে দ্বারে দ্বারে ফিরিতে নাহি হবে। এই শুভ দিনে প্রথম পুরুষের এই উদ্দিষ্ট মানুষের অভিজ্ঞতাটি ব্যক্ত করো। ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা, এই সোনার কণা কথাটির নিহিতার্থ লেখো। ২। ক্ষুধিত পাষাণ ছোট গল্পটির আবহ নির্মাণের শিল্পকৌশল ব্যাখ্যা করো। এই ছোট গল্পটিকে অলৌকিক রসের গল্প বলা যায় কিনা বিচার করো। অথবা স্ত্রীর পত্র গল্প মৃণালের সামাজিক অবস্থান ও গভীর বেদনাবোধ তার পত্রে কিভাবে প্রকাশিত হয়েছে তা বিশ্লেষণ করো। ৩। গোরা উপন্যাসে ললিতা ও বিনয়ের উপকাহিনীর গুরুত্ব নির্দেশ করো। অথবা গোরা উপন্যাসে গোরার ধর্মভাবনার উত্তরণ ধীরে ধীরে গভীর সম্পূর্ণতায় ভারতবর্ষের সামগ্রিক পরিচয় বিধৃত করেছে, আলোচনা করো। ৪। রক্তকরবী নন্দিনীর নামে এক মানবীয় কাহিনী নাটকে নন্দিনী চরিত্রের গুরুত্ব প্রতিষ্ঠা করো। অথবা রক্তকরবী নাটকের নামকরণের ইতিহাসের প্রেক্ষিতে এই নামকরণটির সার্থকতা বিচার করো। এবারে আমরা দেখে নেব এমএ দ্বিতীয় সেমিস্টার DODL পর্ব বিকোর 207 উপন্যাস। ১। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের গণদেবতা উপন্যাসে কাহিনী বয়নের মধ্যে কোনো শিথিলতা আছে কি না সে সম্পর্কে তোমার মতামত প্রকাশ করো। অথবা তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের গণদেবতা উপন্যাসের অনিরুদ্ধ অথবা শিরুপাল চরিত্র সম্পর্কে আলোকপাত করো। ২। মানিক বন্দ্যোপাধ্যায়ের পুতুল নাচের ইতিকথা উপন্যাসে পুতুল কে, পুতুলওয়ালাই বা কে উপন্যাসের নামকরণের দিকে লক্ষ্য রেখে প্রসঙ্গটি আলোচনা করো। অথবা পুতুল নাচের ইতিকথা অনুসরণে কুসুম চরিত্রটি বিশ্লেষণ করো।
3. প্রকৃতিপ্রেমিক বিভূতিভূষণের সম্পূর্ণভাবে আরণ্যক উপন্যাসে পাওয়া যায় মন্তব্যটি যথাযথ কিনা বিচার করো। অথবা আরণ্যক উপন্যাসে সত্যচরণের জীবনে নগর ও আরণ্যক জীবনের দ্বন্দ্ব কীভাবে প্রকাশ পেয়েছে তা বিবৃত করো। 4. ঢোঁড়াইচরিত মানস উপন্যাসে নামকরণের সার্থকতা বিচার করো। অথবা ঢোঁড়াইচরিত মানস উপন্যাসে সাগিয়া চরিত্র সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। এবারে আমরা দেখে নেব MA দ্বিতীয় সেমিস্টার DODL পর্ব BCORE 208 19 ও 20 শতকের বাংলা নাটক। 1. পৌরাণিক নাটক হিসেবে জনা নাটকের গুরুত্ব বিচার করো। অথবা জনা নাটকে জনা চরিত্রটির ভূমিকা নির্দেশ করো। 2. নূরজাহান নাটকে সঙ্গীতের গুরুত্ব কতখানি তা সদৃষ্টান্ত আলোচনা করো। অথবা লাইলা চরিত্র অঙ্কনে দ্বিজেন্দ্রলাল রায়ের কৃতিত্ব বিচার করো। 3. গণনাটক হিসেবে নবান্ন কতখানি সার্থক তা আলোচনা করো। অথবা নবান্ন নাটকে প্রধান সমাদ্দার চরিত্রটির গুরুত্ব পর্যালোচনা করো। 4. টিনের তলোয়ার নাটকে সংলাপ ব্যবহারে নাট্যকারের কৃতিত্ব বিচার করো। অথবা টিনের তলোয়ার নাটকে ময়না চরিত্রের মধ্যে নিয়ে নাট্যকার কী বার্তা দিতে চেয়েছেন তা আলোচনা করো। আজকে আলোচনা আমাদের এই পর্যন্ত। যদি আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং বেশি বেশি করে বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন।